আমাদের দেশ একসময় দারিদ্র্যক্লিষ্ট ছিল, মানুষ খুব করুণার চোখে দেখত। আমাদের সবসময় মনে রাখতে হবে, লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতার সুফল প্রত্যেক মানুষের কাছে পৌঁছাতে হবে, ঘরে ঘরে পৌঁছাতে হবে। এই স্বাধীনতা ব্যর্থ করবার জন্য অনেক চক্রান্ত হয়েছে, কিন্তু আমরা সব অতিক্রম করেই কিন্তু এগিয়ে যাচ্ছি এবং আমাদের এগিয়ে যেতেই হবে। আজকের Bangladesh বিশ্বের কাছে উন্নয়নের রোল মডেল হিসেবে স্বীকৃতি পেয়েছে। কিন্তু কিছু তো সংখ্যক লোক থাকে সবসময় কোনো কিছুই ভালো লাগে না আর ভালো হতেও দিতে চায় না, তো তাদেরকে ইগনোর করতে হবে, তাদেরকে পাত্তা না দিলেই চললো আর কি। আমরা আমাদের দেশকে নিয়ে আমরা এগিয়ে যাব, এই আত্মবিশ্বাস নিয়ে চলা, এটাই আমাদের চলতে হবে। আমরা ডিজিটাল Bangladesh করেছি, এখন আমাদের স্মার্ট Bangladesh করতে হবে। আমাদের দক্ষ জনগোষ্ঠী, স্মার্ট মানে আমাদের যারা জনগোষ্ঠী হবে তারা সবাই স্মার্ট হবে। Smart population, smart government, smart economy, smart society. দক্ষ জনশক্তি হবে, আমাদের সরকার হবে সেই দক্ষ সরকার, আমাদের অর্থনীতি হবে গণমুখী এবং জনগণের সেবা করার সেই লক্ষ্য নিয়ে, এবং আমাদের সমাজ ব্যবস্থাটাকেও আমরা সেইভাবে সমাজের একেবারে তৃণমূল পর্যায়ে কোনো মানুষ যেন অবহেলিত না থাকে, প্রত্যেকটা মানুষ এই দারিদ্র্য থেকে উঠে আসবে, অতি দারিদ্র্য বলে কিছু থাকবে না, প্রত্যেকটা মানুষের জীবন অর্থবহ হবে, উন্নত হবে, সুন্দরভাবে জীবনযাপন করবে। আমাদের এই সমাজ ব্যবস্থাটা প্রজন্মের পর প্রজন্ম যেন আরও উন্নত জীবন পায় সেদিকে লক্ষ্য রেখেই আমরা 2021 থেকে 2041 আমরা সেই প্রেক্ষিত পরিকল্পনা করেছি। সেই পাশাপাশি জাতিসংঘ ঘোষিত এসডিজি, সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল, সেটাও আমরা অর্জন করছি, যেগুলো আমাদের দেশের জন্য প্রযোজ্য। কিন্তু আমাদের নিজস্ব কর্মসূচি 2041-এর স্মার্ট Bangladesh, ক্ষুধা দারিদ্র্যমুক্ত উন্নত সমৃদ্ধ সোনার Bangladesh, যা স্মার্ট Bangladesh জাতির পিতার স্বপ্ন আমরা পূরণ করব। 2100 সালের ডেল্টা প্ল্যান আমরা করেছি, কারণ আমাদের দেশটা একটা বদ্বীপ, জল বায়ু খরা এগুলি বন্যা এগুলির সাথে আমাদের বাঁচতে হবে, কিন্তু এগুলি মোকাবেলা করেই আমাদের এগিয়ে যেতে হবে। একদিকে প্রাকৃতিক দুর্যোগ, অপরদিকে মনুষ্য সৃষ্ট দুর্যোগ, এই সব দুর্যোগই আমরা অতিক্রম করে এগিয়ে যাচ্ছি এবং আমরা এগিয়ে যাব। তার জন্য ডেল্টা প্ল্যানও আমি প্রণয়ন করেছি এবং তার বাস্তবায়নের কাজ আমরা শুরু করেছি। কাজে সেইভাবেই Bangladesh কে এগিয়ে নিয়ে যেতে হবে। আজকের আমাদের এই ছেলে মেয়ে যারা এখানে উপস্থিত, আমি সবাইকে এটাই জিজ্ঞাসা করব যে এই যে কর্মসূচিগুলি আমি দিচ্ছি, এটা বাস্তবায়ন এবং স্মার্ট Bangladesh কে এগিয়ে নিয়ে যাওয়া বা এটাকে গড়ে তোলা, এই যে বছরের পর বছর প্রজন্মের পর প্রজন্ম যারা আসবে তাদেরকেই করতে হবে। অর্থাৎ এখন তোমাদেরকেই সেই দায়িত্ব নিতে হবে। পারবে না তোমরা? পারবে? বলো, জোরে বলো।
আলহামদুলিল্লাহ, আমার এটাই সব থেকে আনন্দের বিষয়। জাতির পিতা তার কথা দিয়ে আমি শেষ করতে চাই। তিনি বলেছিলেন, ওই 70 সালের নির্বাচনী ইশতেহারেই কিন্তু তিনি কথা বলেছিলেন, কারণ দেশ স্বাধীন করবে এটা তার চিন্তা বহুদিন থেকে, সেই 48 সাল থেকে এই চিন্তাটা তার মাথায় ছিল, কিন্তু তিনি ধীরে ধীরে এগিয়েছেন। তিনি বলেছিলেন, সুষ্ঠু সমাজ ব্যবস্থা গড়ে তোলার জন্য শিক্ষা খাতে পুঁজি বিনিয়োগের চাইতে উৎকৃষ্ট বিনিয়োগ আর কিছু হতে পারে না, আনকোট। তিনি শিক্ষায় যে আমরা খরচটা করি এটাকে তিনি বিনিয়োগ হিসেবে ঘোষণা দিয়েছিলেন। 1970 সালের নির্বাচনের ইশতেহারে এবং নির্বাচনী বক্তৃতায় তিনি এই কথাটা বলেছিলেন, যেটা এখনও আমাদের দেশের জন্য প্রযোজ্য। কাজে আমি এটাই বলবো। সেই সাথে সাথে তিনি আরেকটা কথা দেশবাসীকে বলেছিলেন, এটা 75 সালে 25শে মার্চ স্বাধীনতা দিবসে ভাষণে বলেছিলেন, কোড, শিক্ষিত ভাইয়েরা, আপনাদের লেখাপড়ার যে খরচ জনগণ দিয়েছে তা শুধু আপনাদের সংসার দেখার জন্য নয়, দিয়েছে এই জন্য যে তাদের জন্য আপনারা কাজ করবেন, তাদের সেবা করবেন, আনকোট। অর্থাৎ জনগণের সেবা করা, জনগণের পাশে দাঁড়ানো, জনগণের জন্য কল্যাণ করা, এটাই হবে মানুষের সব থেকে বড় দায়িত্ব। খালি আমি নিজে শিক্ষিত হব বা নিজে অর্থ কামাই করবো আর নিজেই ভালো থাকবো আর আমি দেশকে কিছু দেবো না, আশেপাশে মানুষ দরিদ্র থাকবে, এটা হয় না। সকলে মিলেই আমাদের চলতে হবে, সকলে মিলেই আমাদের এগিয়ে যেতে হবে। সেই নির্দেশনাটাই জাতির পিতা দিয়ে গেছেন, আমরা সেটাই অনুসরণ করি এবং আমি বিশ্বাস করি সকল বাধা অতিক্রম করে Bangladesh এর অগ্রযাত্রা আমাদের তরুণ সমাজই এগিয়ে নিয়ে যাবে। সবাইকে ধন্যবাদ, আমার দোয়া আশীর্বাদ রইল। জয় bangla, জয় বঙ্গবন্ধু, Bangladesh চিরজীবী হোক। ভালো থাকবে, সুস্থ থাকবে।